আসছিলাম একটা গাড়িতে,
কি গাড়ি
ওটা ছিল প্রাইভেট কার।
ওটা থেকে কোথায় নামছেন আপনি?
নাম ছিলাম আমরা মহেশপুর নাকি কোন জায়গায় আমি তো চিনি না।
তারপর সেখান থেকে আপনার কোথায় গেছিলেন?
সেখান থেকে আমরা গেছিলাম ওই ওই যে কোন জায়গা ওইটা?
জায়গা তো নাম জানি না।
আপনি তো অন্য পরিচয় দিয়েছেন, মাস্টার পরিচয় দিয়েছেন কেন?
না, আমি প্রথমে বলছি আমি কি করতেন, আমি বললাম শিক্ষকতা করতাম। তারপরে আমি বলছি, আমি নিজেই বলছি যে আমি
না, আপনি প্রথমে তো স্বীকার করেন নাই যে আপনি একজন সংসদ সদস্য করছেন।
না ওখানে না ওখানে আমি তো অত কথা বলার সুযোগ পাইনি, এখানে এসে তো সব বলছি।
তারপরে আপনি আমাদেরকে বলছেন যে আমি এখানে একটা আত্মীয় বাড়ি বেড়াতে আসছি, আমি ইন্ডিয়া যাচ্ছি না, এ কথা বলছেন।
না না
ভ্যানের পরে বলছেন না আমাকে?
না বলছি এখানে বেড়াতে আসছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একবার তো দুইবার দুবার দুবার দুইবার, এবং তারপরে রয়েছে ইএনটি।
তো আপনি তো পাসপোর্টে যেতে পারতেন, আপনি এই এই রাস্তা দিয়ে যাচ্ছেন কেন?
পাসপোর্ট তো আমার না, শোনেন, মানে সঠিক কথা যেটা, যে কারণে ট্রিটমেন্ট হতে গেলে এবং আমি শারীরিকভাবে খুবই রয়েছে পালমোনারি, কার্ডিও এবং ইএনটি, সিএমসি ভেলোর। আমি মানে যে প্রেসক্রিপশন বা রিপোর্ট সব কিছু দাখিল করতে পারবো না। গত মার্চেও যেই আসছে।